আবার চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে, আলুর পরোটা। তো আমি কিভাবে আলুর পরোটাটা বানাই সেটা দেখে নাও। আমি দু পিস আলু সেদ্ধ করে নিয়েছিলাম। তো আলু সেদ্ধটাকে কুড়িয়ে নিলাম ভালো করে কোড়ানি মেশিন দিয়ে। তার মধ্যে দিয়ে দেব একটু পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, একটু আদা, একটু রসুন আর একটুখানি লঙ্কা দিয়ে ময়দা দিয়ে দেবো। মাপ মতো ময়দা দিয়ে দেবো, নুন, চিনি আর একটু সাদা তেল দিয়ে ভালো করে ময়দাটা মেখে নেব জল ছাড়া। যেহেতু আলুটা সেদ্ধ, তাই সেদ্ধ আলুটা দিয়েই ময়দাটা মাখা হয়ে যাবে, আর জল দিতে লাগবে না। তো ময়দাটা মেখে নিয়েছি আমি। মেখে সুন্দর করে একটু ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে আমি গুচি কেটে নেব। গুচিগুলো বেলে, খুব মোটা হবে না, খুব পাতলা হবে না, হালকা বেলে পরোটার মতো করে বেলে ভেজে নেব অল্প তেল দিয়ে, খুবই অল্প অল্প তেল দিয়ে ভেজে নেব। ভেজে সস কিংবা তরকারি যা দিয়েই খাবে ভালো লাগবে খেতে। আমি একে একে সব পরোটাগুলো ভেজে নেব। তো এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার, যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।